দুই হাজার পঁচিশ সালে আসছে নতুন পাঁচটি AI gadgets, যা আমাদের জীবনকে আরও স্মার্ট, দ্রুত এবং সহজ করবে। চলুন একে একে দেখে নিই এই গ্যাজেটগুলো। প্রথম গ্যাজেট হলো এআই পাওয়ার্ড স্মার্ট গ্লাসেস, যা রিয়েল টাইম তথ্য এবং এআর ডিসপ্লে দিয়ে আমাদের কাজকে আরও দ্রুত এবং স্মার্ট করবে। যেমন ভিজুয়াল নোট, ম্যাপ নির্দেশনা বা ট্রান্সলেশন সহজে দেখাবে। Second, A I home assistant robot, যা ঘরের ছোট বড় কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ করতে পারে, যেমন রান্না, পরিষ্কার, স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ এবং রুটিন মেইনটেন্যান্স। তৃতীয় গ্যাজেট হলো এআই হেলথ ট্র্যাকার ওয়াচ, যা রিয়েল টাইম স্বাস্থ্য মনিটরিং এবং প্রেডিক্টিভ অ্যালার্টস দিয়ে আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। হার্ট রেট, ব্লাড প্রেশার, ঘুমের মান সবই এআই বিশ্লেষণ করবে। চতুর্থ গ্যাজেটটি হলো অটোনমাস ডেলিভারি ড্রোন, যা দ্রুত এবং নিরাপদভাবে পার্সেল ডেলিভারি করবে। এআই ড্রিভেন নেভিগেশন এর মাধ্যমে এটি আরও নির্ভুলভাবে কাজ করে। পঞ্চম এবং শেষ গ্যাজেটটি হলো এআই পাওয়ার্ড লার্নিং টেবিল, যা শিশু এবং শিক্ষার্থীদের জন্য প্রফেশনালাইজড স্মার্ট লার্নিং প্রদান করবে। এটি শিক্ষার্থীদের শেখানোর ধরন অনুযায়ী কন্টেন্ট সাজাবে এবং এআই টিউটর হিসেবে কাজ করবে। এই পাঁচটি AI গ্যাজেট আমাদের ভবিষ্যৎকে সহজ, স্মার্ট এবং আরও দ্রুত করে তুলবে। দু হাজার পঁচিশ সালে এই গ্যাজেটগুলো বাজারে আসার পর আমরা আরও অনেক বেশি সুবিধা পাবো। আপনার মতামত আমাদের জানান, আপনি কোনটি সবচেয়ে চমৎকার মনে করলেন?